হেলেঞ্চা হাই স্কুলটার অনিয়মটাই নিয়ম, কারণ এখানে কোনো সরকারি নিয়ম, সরকারি কোনো আদেশনামা কোনো কিছুই অনুসরণ হয় না। ওখানে যে মুষ্টিমেয় একটা সার্কেল আছে, সেই সার্কেল দিয়েই মোটামুটি স্কুলটা চলে। ওখানে কোনো সরকারি আইন কানুন, পশ্চিমবঙ্গ সরকারের কোনো আইন কানুন, নিয়ম নীতি কোনো কিছুই চলে না। হ্যাঁ, এই যে রিসেন্টলি দেখুন, আগে একবার স্কুলের বিষয় বলেছিলাম যে মাস্টারমশাইদের ছুটিগুলো লক্ষ লক্ষ টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে। আজকে দেখুন একটা, আমি ওখানে যখন দীর্ঘ, আমি প্রায় 7 বছর ওই হেলেঞ্চা হাই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি ছিলাম, তখনকার দিনে আমরা কিছু গাছ লাগিয়েছিলাম ওখানে। আজকে দেখলাম মানে রাতের অন্ধকারে সেই সব গাছগুলো প্রায় 30-35টা গাছ পুরো কেটে বিক্রি করে দেওয়া হলো। কোথার থেকে কি আইন, কার কোথাও অনুমতি নেওয়া হলো না, সেই গাছগুলো বিক্রি করে দেওয়া হলো বেআইনিভাবে, টোটালি বেআইনিভাবে।
বেআইনিভাবে কাটছে।
এবং আমরা যখন বিডিওকে কমপ্লেন করলাম, বিডিও এসে সে জীবন্ত গাছগুলোকে যে কেটে ফেললো সে বিষয় না বলে সেও আবার দেখা যাচ্ছে ওই ওখানকার যে বা স্কুলের যে তৃণমূলের নেতা আছে তার লাইনে কথা বলছেন উনি। গাছগুলো যে কাটা হয়েছে অবৈধভাবে সেটার কথা উনি কখনোই বলছেন না। উনি বলছেন ওখানে নাকি অডিটোরিয়াম হবে, তৃণমূলের নেতারা বলছে ফ্ল্যাট সেন্টার তৈরি হবে। মানে একটা মানে ধোঁয়াশা ভাব চলছে।
আপনি অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, কারণ যেহেতু এখানে বন দপ্তর, বন দপ্তরের কাছে অভিযোগ জানিয়েছি, তারা রিসিভ করেছে অভিযোগ এবং তারা বলেছে আমরা দেখছি, কিন্তু তাদের দেখা তো 37 মাসে বছর, তারা কোনোদিনই দেখবে না, সেটা আমরাও জানি, বিগত দিনে এরকম হয়েছে।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি যে গাছগুলো যেখানে কাটা হচ্ছে সেখানে তার অন্তত 3 গুণ পরিমাণে আবার গাছ লাগানো হোক এবং যারা এই গাছগুলো কেটেছে তাদের মানে উপযুক্ত সাজা বা শাস্তি হোক। আমরা জানি রিসেন্টলি, এই দেখুন আপনারা, এই বনগাঁ যশোর রোড, বনগাঁ যশোর রোডে প্রায় 2200 কোটি টাকা গভর্নমেন্টের টাকা ফেরত গেলো যে ওই গাছগুলোকে কাটা যাচ্ছে না। আজকে যেখানে উন্নয়ন, যেখানে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী জায়গায়, সেখানেও গাছ কাটা যাচ্ছে না। আর এখানে একটা গাছ কেটে, গাছগুলো কেটে দিয়ে বলছে সামান্য গাছ। আমি জানি না ওরা গাছগুলোকে সামান্য কিভাবে বলে, কোন নিয়মে সামান্য গাছ বলে জানি না, কিন্তু এরা যে অবৈধভাবে চলছে, এরকম প্রতিটা ক্ষেত্রে এরা অবৈধভাবে চলছে।
ফরেস্ট দপ্তরের অনুমতি না নিয়ে গাছ কাটা হয়েছে, কয়েকটি গাছ কাটা হয়েছে তেমনই অভিযোগ করেছেন প্রাক্তন সভাপতি। কি বলবেন?
সর্বভৌম মিথ্যে কথা। এখানে একটা সরকারিভাবে কমিউনিটি হল হবে, ওখানে দুটো 4-5 বছরের চটকা গাছ ছিল, যে গাছ কোনো কার্যকরী নয়। আমরা এমসি থেকে সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের বিডিও অফিস এবং জেলা অফিস বলেছে আপনারা জায়গাটা একটু ক্লিন পরিষ্কার করে দিন, আমরা কমিউনিটি হলটা করব। সেই জন্য আমরা ওখানে ছোট ছোট দুটো গাছ ছিল, সেই গাছ দুটো আমাদের লোকাল জোন দিয়ে কেটে দিয়ে আমরা এক জায়গায় করে রেখেছি।
গাছ কাটার জন্য যে অনুমতি দরকার হয় বন দপ্তরের, সে অনুমতি নিয়েছে?
অ্যাকচুয়ালি সে বড় গাছ নয়, ছোট গাছ, যা দুই চারটে ডাল আছে, যা বৃহৎ বড় গাছ নয়, মানে অপরিষ্কার জায়গা যেখানে বিভিন্ন লোক নোংরা ফেলা হয়, এটা বড় গাছ নয়।
কিন্তু এরকমভাবে অনুমতি ছাড়া গাছ কাটলে তো বেআইনি হয়ে যায়।
মাননীয় চন্দন সরকারের হেলেঞ্চার বুকে ভালো কাজ করলে ওনার ভালো লাগে না, কারণ এলাকার মানুষ জলে ডুবে গেলে এই কমিউনিটি হলে আসবে, সেটা ওনার কাছে ভালো লাগে না। ওনার সব জায়গায়, শুধু স্কুল নয়, যেখানেই ভালো কাজ হবে তখনই উনি বাধা দেওয়ার জন্য চেষ্টা থাকে।